ভেরিফিকেশন একটা ম্যান্ডেটরি, এটা আমরা রিকমেন্ড করতেছি, এটা থাকবে না, কোথাও থাকবে না। আপনি নাগরিক, পাসপোর্ট নেবেন, আপনার নাগরিক অধিকার, আপনাকে পুলিশ ভেরিফিকেশন কেন বলতে? ইংল্যান্ডে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে পোস্ট অফিসে পাসপোর্ট চলে আসে। Why why I am a citizen. এখন আমি পাসপোর্ট, আরেকটা জিনিস হলো, এটা অবশ্য আমাদের কমিশনের কিছু না, বাট আমার সবসময় অ্যাটিটিউড হলো যে খারাপ কোনো লোক যদি দেশে আসে তো তারে ঢুকতে না দেওয়ার কারণ কি? বরং আমার ভিতরে আসলো আমার সুবিধা হলো, আর কেউ যদি বাইরে হয়ে যেতে চায়, গুড রিডেন্স অফ ব্যাড রাবিশ, চলে গেল, তো অসুবিধা কি? এই যে আমরা যে এয়ারপোর্টে যেগুলো করা হয়, এগুলো আমি মনে করি এটা total wastage of time and unnecessary. একটা খারাপ লোক যদি ঢুকে আসে খুব ভালো, এখন তার বিরুদ্ধে আমার কোনো অ্যাকশন নিতে হলে আমি নিতে পারবো, আর সে যদি চলে যায় তো গুড রিডেন্স অফ ব্যাড রাবিশ, আমার অসুবিধা কি? কিন্তু এইটা এইটা না করে এই পুলিশ ভেরিফিকেশন, এইটা সেটা এয়ারপোর্টে আটকাই দেওয়া, ফ্লাইট উঠতে ফ্লাইটে উঠতে দেওয়া না দেওয়া, কে করে এটা? এই এই যে অদৃশ্য শক্তি, এইটা এগুলো আমরা মনে করি, আমার পার্সোনাল ভিউগুলো, যে I feel that this should not be there. Why should anyone any, it is a citizen's right to get a passport. প্রত্যেক সিটিজেনের, নাগরিকের অধিকার আছে পাসপোর্ট পাওয়ার। তো এইটা তো আবার হোম মিনিস্ট্রির ব্যাপারে আলাদা একটা কমিটি কমিশন হয়েছে, ওনারা কি বলেছেন জানি না, কিন্তু আমাদের ভিউ হলো এটা, আমার পার্সোনাল ভিউ এটা। আমি আমি।